তো এই দেখো সকালবেলা তো বাজার চলে এসছে, আর দেখো বাজারের আমার কি হাল। এদিকে হচ্ছে এনেছে মাশরুম, সবই আছে খাটাখাটনির কাজ আমার। এনেছে থোর, তবে থোরটা দেখে মনে হচ্ছে কচি, তো একটু আনন্দই হলো মনটা। যাই হোক থোরটা তো খেতে ভালোবাসি। হ্যাঁ, আর এদিকে রয়েছে মোচা। মোচা যেন আমার অনেক ভালো লাগে খেতে, তাই কষ্ট হলেও ভালোই লাগে। তো দেখলাম যে কচি নাকি আবার শুকনো, দেখলাম যে না কচি আছে, যাক বাবা ভালো হয়েছে। আর এদিকে ছিল উচ্ছে, ওরে বাবারে আনারস সব। আজকে দেখো খাটাখাটনির কাজ আমার, আজকে সারাদিন তোমরা দেখবে যে আমি কি কি করি। হুম, তো যাই হোক এগুলো তো রয়েছে। আর এদিকে রয়েছে এনেছিল মাংস, সেইটাও হচ্ছে আমি ভালো করে ধুয়ে সুন্দর করে রেখেছি। তো এগুলো এবার মশলা দিয়ে একটুখানি সুন্দর করে মেখে নিই। তো ওই আর কি লঙ্কার গুঁড়ো, জিরে, হলুদ, আর এদিকে একটু ধনে গুঁড়ো, আর এদিকে লবণ, সমস্ত কিছু দিয়ে একটু সর্ষের তেল মিশিয়ে মাংসটা মেখে রেখেছিলাম। মানে যখনই রান্না করি বুঝেছো তো, কোনো না কোনো রকমভাবে একটু নতুনত্ব করার চেষ্টা করি আর কি। তো যাই হোক এক ঘন্টা এরকমভাবে মেখে সুন্দর করে রেখে দেবো, তারপরে রান্নার সময় দেখা যাবে। তবে জানো তো আজকে থোরটা এত কচি, থোরটা দেখে আমার লোভ হচ্ছে আর মনে হচ্ছে দূর ব্যাঙ আজকে থোরটা বানাই। তো যাই হোক মাংসটা তো মেখে রেডি করে রেখেই দিয়েছি, সমস্যা নেই। মাংসটা এবার ম্যারিনেট হোক, এবার আমি ধীরে সুস্থে অন্য কাজগুলো একটু করে নিই। আর সত্যি কথা বলতে তোমাদের কি বলবো, শনিবার বা রবিবার ছুটি ছাটা থাকলে এত কাজের প্রেশার থাকে সে আর কি বলি। তো যাই হোক করতে তো আমাদের হবেই। আর এদিকে দেখো সুন্দর ম্যারিনেট হয়ে গেছে, কালারটা কি আপ ডাউন হয় কি জানি কেন। তো এদিকে দেখো থোরটা কুচিয়ে আমি একটু হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। দেখো কি সুন্দর নরম একদম তুলতুলে হয়ে গেছে, আর এত ভাল লাগছে না কি বলবো, মনে যেন থোরটাই মাখা করে খেয়ে ফেলি। যাই হোক খাওয়ার কথা বললাম তো একটু খেয়েই আসি। আর এদিকে হচ্ছে কুমড়ো ভাজা, আর এদিকে হচ্ছে ড্রাগন ফ্রুটস। জানো তো বাজারে না এখন ড্রাগন ফ্রুটস একটু সস্তায় পাওয়া যাচ্ছে জানো, সবসময় তো এত দাম থাকে। তো যাই হোক একটু সস্তায় পাওয়া যাচ্ছে, আমি আর ব্যতিক্রম যাবো কেন, আমিও কিনে নিয়েছিলাম কয়েকটা ড্রাগন ফ্রুটস, কারণ আমি সত্যি কথা বলতে ভীষণ ভালোবাসি। আর কয়েকটা কিনে নিয়ে এসেছিলাম আজকে, তো তার মধ্যে একটা একটু খেয়ে নিলাম। আর এইদিকে হচ্ছে থোরটা বসাতে হবে, তো তার জন্য একটু দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফাটিয়ে, আর একটু দিয়ে দিলাম কালো জিরে। জানো তো থোড়ে তো বেশি কিছু লাগে না, তাতেই যে এত টেস্ট এত স্বাদ কি বলবো, এত ভালো লাগে। কুমড়ো ভাজা উঠিয়েছিলাম তো, তাই হচ্ছে লুচি ভাজার ছাঁকনিটা ছিল, তাই ওটা দিয়ে একটু নেড়ে নিলাম। আর এবার দিয়ে দিলাম থোর, তবে না এইবার আমি খুন্তি দিয়ে নাড়বো ভাই। তো এইবার হচ্ছে আমি সুন্দর করে নেড়ে নিলাম। তবে একটু হলুদ তো দিতেই হবে, নাহলে আবার কালার আসে না, সব দিকেই জ্বালা। তো যাই হোক থোরটা যে আমি লবণ দিয়ে ভালো করে মেখেছিলাম, তখন একটু জল উঠেছিল, জলটা কেন ফেলবো, এটা তো উপকার, তাই জন্য এই জলটাও দিয়ে দিয়েছি। জলটা বরঞ্চ টানাই, সেই জলেই বরঞ্চ থোরটা সেদ্ধ হয়ে যাবে বলো। থোরটা সেদ্ধ হোক, ততক্ষণ আমি সব রেডি করি। এদিকে মাংসের পেঁয়াজ কেটে রেডি রেখেছি। এদিকে রসুন বাটা, আদা বাটা আর টমেটো, এইগুলো সমস্ত কিছু এক জায়গায় করে রেখেছি। আর এদিকে আমার থোর মশাই কিন্তু প্রায় হওয়ার পথে। তবে হ্যাঁ, এখন একটু নামানোর আগে মিষ্টি দেবো। আজকে জানো ধনে পাতা নেই, তাহলে একটু ধনে পাতা কুচিয়ে দিতাম। থোড়ে না ধনে পাতা কুচিয়ে দিলে বেশ ভালো লাগে বলো। তো এবার দিয়ে দিলাম একটু মিষ্টি। এবার নেড়ে চেড়ে সুন্দর করে নামানোর পালা। তবে আজকে থোরটা খুব কচি ছিল, খুব সুন্দর ছিল, তাই করেও শান্তি পেয়েছি জানো। আর করার পর না একদম অল্প হয়ে গেছিলো। তো যাই হোক, ভালোই লাগলো। মনে হচ্ছে না নাড়ুর পাক, সত্যি দেখেও শান্তি। তো যাই হোক, জানি না মাংস কে কেমন খাবে, তবে থোরটা আমি খুব ভালো খাবো এটা আমি জানি। আর এদিকে হচ্ছে মাংসের জন্য একটুখানি ফোড়ন দেবো বলে তেজপাতা, গোটা এলাচ, দারচিনি আর জিরে, এগুলো সব কিছু রেডি করে রেখেছিলাম পাশেই, কারণ ভিডিও করতে হবে তো। পাশে যদি রেডি করে না রাখি তাহলে ভিডিও করতে খুব অসুবিধে হয় জানো, একা হাতে ভিডিও করি তো তাই। তাই এবার হচ্ছে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। আর এবার শর্টকাটে একদম সমস্ত কিছু এক এক করে দেবো, তবে পেঁয়াজটা একটু ভাজা হোক, তারপরে সমস্ত মশলাগুলো দিয়ে মাংসটা দিয়ে দেবো। মাংসটা কিন্তু প্রায় এক ঘন্টা হয়ে গেছে জানো। তো যাই হোক, কারণ মাংসটা আমি ম্যারিনেট প্রথমে করেছিলাম, তারপরে থোর কাটা, সমস্ত পেঁয়াজ রসুন আদা কাটা রেডি করা, এগুলো করতে করতে আমার এক ঘন্টা হয়ে গেছে। এদিকে কুমড়ো ভাজা করেছি, থোর ভাজা করেছি, ভাত নামিয়েছি, আর কত এক ঘন্টা তো হয়েই গেছে, বেশিই হয়েছে জানো। তো এবার হচ্ছে আমি মাংসটা যে ম্যারিনেট করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এটা নাকি বড়ান, এই মাংসটার নাম বড়ান মাংস। তো যাই হোক, মাংসর কত নাম যে শুনলাম, ওরে বাবারে বাবা। যাই হোক, ভালো কথা। তো এইবার হচ্ছে মাংসটা ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে ঢেকে ঢেকে করব। আর দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয় মাংসর চেহারা। তো চেষ্টা তো করবোই ভালো করার, তারপরে আর জানি না আদতেও কী হবে। তবে আজকে কিন্তু আমার অনেক কাজের প্রেশার জানো। আচ্ছা, তোমরা অবাক হয়ে গেলে নাকি? অবাক সত্যি হওয়ার কথা গো, আমি নিজেও অবাক হয়েছিলাম যখন আমি প্রথম দেখেছিলাম। ও মা, আলু তো সারা জীবন দেখলাম ভেজে আলু দিল, আর এ আবার কি কাঁচা আলু, উম কেমন হবে খেতে, কেমন হবে এইসব ভেবেছিলাম। কিন্তু বিশ্বাস করো, এরকমভাবে আলু দিলে খেতে খুব ভালো লাগে জানো। একবার করে খেয়ে দেখো, সত্যি খুব টেস্ট হয়। তো যাই হোক, মাংসটা কিন্তু প্রায় আমার কষা কষা প্রায় কমপ্লিট। এইবার শুধু একটু গরম জল ঢেলে দেওয়ার পালা, আর লাস্টে গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে দিলেই তো হয়ে যায় মাংসটা, আর কি। যাই হোক, মাংস মশাই তুমি হও। আজকে যা আমার কাজ আছে, আজকে হচ্ছে দেখো না আনারস কাটবো। আর জানো আনারস আমি একটা সুন্দরভাবে কাটি, সেটা হচ্ছে কাটার পরে চোখগুলো কিন্তু খেয়ে মানে যদি মানে জিভে পড়ে তাহলে না ভীষণ জিভ চুলকায়, আর জিভটা বেশ একদিন বেশি কেমন একটা হয়ে থাকে। আর এই দেখো আমি কি সুন্দর করে আনারস কেটেছি, সেটা হচ্ছে এই যে চামচের পেছনটা দিয়ে জাস্ট এরকম ঢোকাবে, ঢুকিয়ে এরকম জাস্ট একটু উঠিয়ে দেবে, তাহলেই দেবে সুন্দর চোখগুলো উঠে যায় জানো। একটু চোখ থাকে না, কোথাও চোখ থাকে না, একদম সুন্দর পরিষ্কার হয়ে যায়। এইবার দেখো তোমরা একটা দুটো আমি তোমাদের ধরে ধরে দেখাচ্ছি। বিশ্বাস করো এটা আমি কোথাও দেখিনি, কোথাও শিখিনি, এটা না নিজের মন থেকে এসছে, নিজের মন থেকে করেছি। আর সত্যি খুব সুন্দর হয়েছে জানো। তারপরে আমি কি করব, এবার বিট লবণ মাখিয়ে রেখে দেবো, খাওয়ার সময় খেয়ে নেবো। আর এইদিকে দেখো তালের সমস্ত কিছু রেডি করে রেখেছি। এত গুণ ভাই আমার নেই জানো তো, একটু ভালো দিদি আমার হেল্প করেছিল, নারকলটা কুড়িয়ে দিয়েছিল, তালটা গুলিয়ে দিয়েছিল। তো যতটা পেরেছিলাম আমিও একটু গুছিয়ে গাছিয়ে রেখেছিলাম আর কি। আর কি আজকে তো তালের ক্ষীর করবো, তবে তালের ক্ষীর কি আর আজকে কমপ্লিট হবে? এই তাল গোলা আমাকে চার থেকে পাঁচবার জাল দিতে হবে বারে বারে। আর কি খাটনি, কি খাটনি, কি খাটনি। আর বিশ্বাস করো একটাই ছিল ছোটো তাল, তাল তালটা বেশি একটা হয়নি, অল্পই হয়ে গেছিলো লাস্টে। আর এদিকে এত বৃষ্টি শুরু হয়েছে মুষলধারা, আমি ভাবলাম তোমাদের একটু টুক করে দেখে নিয়ে আসি সুন্দর দৃশ্যটা, কি সুন্দর চারদিকটা, বিশ্বাস করবে না এত ভালো লাগছিল। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি না ভিডিও করি জানো তো, আমার কিন্তু ভীষণ ভালো লাগে আমার এই ব্যালকানিটা। আর আজকে জানো তো এক জায়গায় যাব বিকেলবেলা, কোথায় যাব একটু শুনে নাও।
জুডিও, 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 এখন না ফোন খুললেই শুধু দেখি যে জুডিওতে অফার দিচ্ছে। আর আমি তো থাকি বারাসাতে, আর বারাসাতের খুব কাছেই হচ্ছে জুডিও। তাই আমি ভাবছি আজকে আমি কেন না একটু জুডিও থেকে ঘুরেই আসি আর দেখে আসি যে জুডিওর কীরকম কী অফার দিচ্ছে। তাহলে চলো জুডিওতে গিয়ে দেখা হচ্ছে।
বিশ্বাস করো জুডিওতে তো গেলাম, পাশাপাশি দুটো মল ছিল, ঠিক আছে ওটাতে আমি পরে যাব, আগে আমি জুডিওতে যাই। কিন্তু বিশ্বাস করবে না, দেখো যার যার পছন্দটা তার তার ব্যাপার, এটা তো ঠিকই, কিন্তু জানো তো আমার না খুব একটা ভালো লাগেনি জানো। না আমার কিন্তু একদম সেমন একটা পছন্দ হলো না। তো যাই হোক, কী বলো তো, এই ওয়ান নাইনটি নাইন লেখা আছে ঠিক আছে, কিন্তু তুমি জিনিসগুলো খুঁজবে, ধরো যেটা তোমার পছন্দ হলো, হ্যাঁ অনেক সময় দেখবে ওয়ান নাইনটি নাইনও থাকে, তার মধ্যে কিন্তু আবার মিক্স থাকে, টু নাইনটি নাইনও থাকে, মানে এরকম করে একটু ঠকেও গেছি আমি কয়েকবার বিলিং করতে গিয়ে। মানে আমি দেখেছি ওয়ান নাইনটি নাইন নিয়েছি, হ্যাঁ তো যেমন এর আগের বাড়ি আমি এসে দুটো প্যান্ট কিনেছিলাম ঘরে পরার মতন, তো সেটা কি হয়েছে জানো তো, লেখা ছিল টু নাইনটি নাইন, অথচ বিলিং হয়েছে থ্রি নাইনটি নাইন। তো এই সব জিনিসগুলো আমার খুব অড লাগে। তো যাই হোক এসে দেখলাম বাবা ভালোই এদিকে কাণ্ড কারখানা। তো যাই হোক কিছুই আর নেইনি, মনের দুঃখে এসে কিছু একটু খেয়ে নিলাম। কি আর খাবো বলো তো, বেবিকর্ন ক্রিপসি নিলাম, এটা আমার ভীষণ প্রিয় আর এত সুন্দর লাগে খেতে কি আর বলবো। জানো চামচই ঢোকাতে পারছিলাম না, এত শক্ত।
তবে যাই হোক, ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, ভীষণ ভালো খেয়েছি আর কি। এইটা না পুরো তালের বড়ার মতন দেখতে লাগছিলো, বিশ্বাস করবে না। আর এইটা ভাই আমার খাবার না, এটা ওদের খাবার, ওরা খাবে। তবে জানো ঘরে এসে কিন্তু আমার কী খাটনি কী খাটনি। এদিকে তালের ক্ষীরটা ওই যে বললাম আজকে অনেকবার জাল দেবো, এই যে নারকোল দিয়ে আবার জাল দিচ্ছি, নারকোল চিনি টিনি সব দেওয়া হয়ে গেছে জানো। তবে ক্ষীরটা যদি তোমরা দেখতে চাও কমেন্ট করো, আমি কিন্তু ক্ষীরের ভিডিওটা পুরো করেছি। তবে হ্যাঁ, কমেন্ট না করলেও কালকে আমি পোস্ট করব, তোমরা একটু কিন্তু দেখে নিও কেমন। চলো আজকে টাটা।